বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। Master Anisur Rahman চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা অনুশীলনী 3 পরিমাপ অধ্যায়ের ষষ্ঠ পার্টের ক্লাস করব। ষষ্ঠ পার্টের প্রথমে যে ক্লাসটি রয়েছে 20 নম্বর অঙ্ক দেখো। 20 নম্বর অঙ্কে করতে আমাদের যে সূত্রটি লাগবে সেটা আমি প্রথমে লিখে রেখেছি। প্রয়োজন এই সূত্রটা আমাদের 20 নম্বর অঙ্ক করতে লাগবে। 1 লিটার সমান সমান 1000 ঘন সেন্টিমিটার। এই সূত্রটা আমাদের অঙ্ক করার সময় প্রয়োজন পড়বে। দেখো 20 নম্বর অঙ্ক কি বলছে এখানে। 20 নম্বর অঙ্কে বলা আছে একটি মগের ভেতরের আয়তন 1500 ঘন সেন্টিমিটার হলে 270 লিটারে কত মগ পানি হবে? দেখো একটি মগের ভেতরের আয়তন, আমরা আয়তনের সূত্র জানি। আয়তন হয় কিভাবে? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। যে জিনিসের যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে সেটা হলো কি আয়তন। তাহলে যেমন আমরা যদি একটা মগ চিন্তা করি, তাহলে মগে দেখো দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতাও আছে। এখন এই আয়তন যেটা আয়তন, ওইটাই তার কি পরিমাণ পানি ধরবে, কতটুকু দুধ ধরে, আয়তনটা দ্বারা সাধারণত তার পরিমাপটা বোঝায়। মগের ভেতরে কতটুকু পানি ধরবে ওটা দ্বারা আয়তন দ্বারা সেটাই বোঝাবে। এখানে মগের ভেতরে আয়তন হলো 1500 ঘন সেন্টিমিটার, তার মানে এটা হলো কি মগের ভেতরের আয়তন, মানে এতটুকু পানি ধরে। দেখো আমরা শুরু করি। তো মগের ভেতরের আয়তন দেওয়া আছে কত? 1500 ঘন সেন্টিমিটার। তো অবশ্যই মনে রাখবে আয়তনটাই হলো কোনো পুকুর, কোনো মগ, কোনো জগ এর আয়তন বলতে বোঝাবে তার পানির ধারণ ক্ষমতাটা। তাহলে আমরা জানি মগ জগের তরল জাতীয় যে পদার্থ থাকে সেটা আমরা লিটারে জানি যে একক হবে লিটার, এখানে দেওয়া আছে এত ঘন সেন্টিমিটার। আমাদের এই ঘন সেন্টিমিটার থেকে লিটারে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমি প্রথমে যে দেখো সূত্রটা লিখে রেখেছি, 1 লিটার সমান সমান 1000 ঘন সেন্টিমিটার। এখান থেকে আমরা এই সূত্রটা প্রয়োগ করব। আমরা আগে সূত্রটা সাইড দিয়ে লিখে রাখবো এখানে। সুতরাং 1 লিটার সমান 1000 ঘন সেন্টিমিটার, ঘন সেমি। দেখো এখন আমরা আমাদের আছে সেন্টিমিটারে, ঘন সেন্টিমিটার, আমরা নিয়ে আসবো কোথায়? লিটারে। দেখো লিটারের দিকে সংখ্যা 1 আর ঘন সেন্টিমিটার দিকে আমাদের সংখ্যা কত বেশি, 1000। আমরা জানি সংখ্যা একের কমের দিকে আসলে অবশ্যই এটা তুমি টেকনিক করে মনে রাখবে যে সংখ্যা যদি কমের দিকে আসি সেক্ষেত্রে ভাগ করতে হবে, সংখ্যা বেশির দিকে গেলে গুণ করতে হবে, সূত্রের দিকে তাকাতে হবে। যেহেতু আমরা সংখ্যা যে কম, এটা কমের দিকে আসবো, অবশ্যই আমরা কি করবো, ভাগ করবো। 1500 ভাগ হলো কত আমার 1000। আর যখনই তুমি গুণ বা ভাগ করবে তখন আর আগের এককটা থাকবে না, নতুন যে একক সেটা লিখতে হবে লিটার। দেখো এটা যদি আমরা ভাগ করি, তোমার ক্যালকুলেটর ভাগ করে দেবে, এটা আসবে, এই শূন্য শূন্য কাটতে পারি আমরা, ভাগ করলে হবে 1.5 লিটার। তারপর মগের আয়তন কত লিটার? 1.5 লিটার। অর্থাৎ মগে পানি ধরে 1.5 লিটার। এখন আমাকে বলছে তাহলে 270 লিটার পানিতে কয় মগ হবে? দেখো আমরা 1.5 লিটার পানিতে কয় মগ পানি হয়? এক মগ। এটা আমরা এখানে লিখতে পারি, অর্থাৎ এক মগে, এক মগে পানি ধরে কত? 1.5 লিটার। আমাদের বের করতে হবে 270 লিটার পানিতে কয় মগ হবে? আমরা এটা ঐকিক নিয়মে করতে পারবো, আবার এমনি ভাগ করে দিতে পারবো, আমরা ঐকিক নিয়মে করি। এখন ঐকিক নিয়মের একটা বিষয় তোমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, সেটা হলো তোমাকে যেটা বের করতে বলবে অবশ্যই সেটা অঙ্ক সাজানোর ক্ষেত্রে ডান পাশে রাখতে হবে। দেখো আমাকে বের করতে বলছে 270 লিটারে কত মগ পানি হবে, কত মগ। আমার অঙ্ক যখন আমরা সাজাবো অবশ্যই আমার এই মগের যে এই সাজানোর ক্ষেত্রে মগটাই পাশে রাখতে হবে। আমরা এখানে লিখতে পারি দেখো, অর্থাৎ 1.5 লিটার পানি ধরে এক মগে, এভাবে লিখতে পারি আমি। আর কেউ যদি এটা উল্টাভাবে লেখো যে এক মগে পানি ধরে 1.5 লিটার, তাহলে কিন্তু অঙ্কের মান বের হবে না বা তুমি অঙ্ক করতে পারবে না। অবশ্যই সেটা মনে রাখতে হবে যে তোমাকে যেটা বের করতে বলবে, অঙ্ক যখন আমরা সাজাবো নিয়মের ক্ষেত্রে অবশ্যই যেটা বের করবো সেটা ডান পাশে রাখবো। সুতরাং আর দেখো এখানে যদি দেখো যে প্রথম লাইনে একের চেয়ে কোনো সংখ্যা বেশি আছে, বড় আছে, সেক্ষেত্রে ঐকিক নিয়ম হলো কি, এখানে একের মানটাকে বের করে নিতে হবে। 1.5 অবশ্যই একের চেয়ে বেশি, তাহলে আমরা একের মানটা বের করি। 1 লিটার পানি ধরে, দেখো 1.5 লিটার পানি ধরে এক মগে, তাহলে 1 লিটার পানি ধরতে মগ আমাদের বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই আমাদের কি কম লাগবে। আর কম লাগলে কি হয়, ভাগ, ভাগ মানে এই এক উপরে থাকবে আর এই সংখ্যাটা আমাদের কি নিচে আসবে 1.5। সুতরাং এখন আমাদের যেটা বের করতে বলছে 270 লিটার কত পানি ধরবে, এটা আমরা লিখবো এখন। 270 লিটার পানি ধরে ঐকিক নিয়ম অঙ্ক করার সময় তুমি লক্ষ্য রাখবে, তুমি যে লাইন অঙ্ক করবে তার আগের লাইনের সাথে তুলনা করবে। দেখো আমরা 1 লিটার পানি ধরে যখন তখন কি কম হয়েছিল, আর এখন যদি আমরা 270 লিটার পানি হয় তাহলে অবশ্যই বেশি হবে, আর বেশি হলে কি গুণ, গুণ মানে উপরের সংখ্যার সাথে গুণ করবে, নিচে হলো 1.5। এটা তোমার ক্যালকুলেটর দ্বারা গুণ ভাগ করে দেবে, তাতে অ্যান্সার চলে আসবে। আমাদের অ্যান্সার হবে এটা 180 মগ, এটা আমাদের অ্যান্সার। তার মানে 270 লিটার পানিতে কত মগ হবে? 180 মগ। উত্তর 180 মগ। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমাদের দেখো এরপর 21 নম্বর বলছে কি দেখো, 21 নম্বর বলছে এক ব্যবসায়ী কোনো একদিন 18 কেজি 300 গ্রাম চাল এবং 5 কেজি 750 গ্রাম লবণ বিক্রয় করেন। ওই হিসাবে মাসে তিনি কি পরিমাণ চাল ও লবণ বিক্রয় করেন? এক মাসে মানে 30 দিনে কি পরিমাণ চাল আর লবণ বিক্রয় করেন সেটা বের করতে বলছি। দেখো, তো আমরা জানি এক মাসে 30 দিন, সেটা আমরা লিখে নিই আগে। আমরা জানি এক মাস সমান 30 দিন। তাহলে এখানে একবার আমাদের লবণ বের করতে হবে, আবার চাল বের করতে হবে। এখন দেখো, একদিনে চাল বিক্রি করে একদিনে চাল বিক্রয় করে কত কেজি? 18 কেজি 300 গ্রাম। তোমাকে এক মাসের চাল বের করতে বলছে, সুতরাং এক মাস মানে 30 দিন। 30 দিনে চাল বিক্রয় করে, তো অবশ্যই বেশি করে, তাহলে বেশি করলে আমরা জানি গুণ করতে হবে। তাহলে 18 কেজি 300 গ্রাম গুণন 30। যেহেতু কেজি আর গ্রাম দুটো আলাদা বিষয়, তাই আমাকে আলাদা আলাদা গুণ করতে হবে। দেখো 18 কেজি গুণন 30, আর যখন দুটো আলাদা করবো তখন অবশ্যই মাঝখানে যোগ চিহ্ন দিতে হবে। 300 গ্রাম গুণন 30। এখন 18কে 30 দিয়ে গুণ করলে, তোমরা গুণ করে নেবে, আমি অন্য জায়গায় গুণ করে নেই, তাহলে হবে 540 কেজি। আর 300কে 30 দান করলে 3 ত্রিকে 9, 0 হলে এখানে দুইটা, এখানে তিনটা গ্রাম। তো দেখা এখানে আমাদের 9000 গ্রাম চলে আসছে। আমরা জানি 1000 গ্রাম হলে সেটা কেজি হয়ে যায়, তাহলে আমাদের এখানে কেজিতে নিয়ে আসতে হবে। 540 কেজি যোগ কেজিতে নিয়ে আসলে আমরা একটা সূত্র জানি কি, এক কেজিতে 1000 গ্রাম, এটা আমরা সূত্রটা লিখে নিই এখান দিয়ে। সুতরাং 1 কেজি সমান 1000 গ্রাম। তো আমরা গ্রাম থেকে কেজিতে নিয়ে আসবো, কম সংখ্যা তাহলে ভাগ করতে হবে। 9000 নিচে হলো কত? 1000। এখন আমাদের গ্রাম লেখা যাবে না, কেজিতে রূপান্তর হয়ে গেছে এটা। 540 কেজি যোগ 9000কে 1000 ভাগ করলে হবে 9 কেজি। তো আমরা 540 আর 9 কেজি যোগ করে দেই 549 কেজি। তার মানে ওই দোকানদার এক মাসে 549 কেজি চাল বিক্রয় করেন। এখন আমাকে বের করতে হবে লবণ। এক মাসে সে কি পরিমাণ লবণ বিক্রি করেন। দেখো দেখো আবার আগের মতো আমরা ঠিক সেম আগের মতো আগের ভাবে করবো, আগের মতো করে করবো। একদিনে লবণ বিক্রয় করেন কত? 5 কেজি 750 গ্রাম, 5 কেজি 750 গ্রাম। সুতরাং আমার বের করতে হবে 30 দিন। 30 দিন মানে এক মাস, মানে এক মাস মানে 30 দিন। 30 দিনের লবণ বিক্রয় করেন, বেশি তাহলে গুণ করি 5 কেজি 750 গ্রাম, এর সাথে গুণন হলো 30। আবার আলাদা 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 গুণ করবো, যোগ 750 গ্রাম গুণন 30। 30 আর 5 গুণ করলে হবে 150 কেজি যোগ 750কে 30 দ্বারা গুণ করলে হবে 22,500 গ্রাম, 22,500 গ্রাম। তো আমাদের গ্রাম থেকে কেজিতে রূপান্তর করতে হবে। 150 কেজি এখন দেখেন আমাদের আসছে 22,500 গ্রাম। আমরা জানি 1000 গ্রাম 1 কেজি। এক্ষেত্রে যদি আমরা 1000 দ্বারা ভাগ করতে যাই ক্যালকুলেটর, সেক্ষেত্রে দশমিক চলে আসবে। তাহলে আমরা হাজার যেটা পূর্ণ হাজার সেটা আলাদা করব। তো 22,500 থেকে আমরা 22,000 আলাদা করব। 22,000 গ্রাম যোগ 500 গ্রাম আলাদা রাখবো, 500 গ্রাম। দেখুন 150 কেজি যোগ, আর আমরা জানি কি 1 কেজিতে 1000 গ্রাম। আমরা গ্রাম থেকে কেজিতে যেহেতু নিয়ে আসবো তাহলে আমরা 1000 দ্বারা ভাগ করতে হবে, তো কেজি হয়ে যাবে যখন ভাগ করব। যোগ এই 500 গ্রাম আমাদের থাকবে। 150 কেজি 22,000কে 1000 দ্বারা ভাগ করলে হবে 22 কেজি, এখানে আমাদের থাকবে 500 গ্রাম। 150 কেজি আর 22 কেজি দুটা কেজি এখানে আমরা যোগ করে দিই, 150 আর 22 হলো কত আমাদের 172 কেজি। আমাদের আছে কত আরো 500 গ্রাম। এটা আমাদের অ্যান্সার। তাহলে ওই দোকানদার এক মাস মানে 30 দিনে লবণ বিক্রি করে 172 কেজি 500 গ্রাম, আর সে এক মাসে চাল বিক্রি করে কত 549 কেজি। এই হলো আমাদের অঙ্ক। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। যাদের বুঝতে অসুবিধা হবে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে। আজকের পার্ট এখানে শেষ করছি।